দূরে থেকে কথা বলি, কারণ মাইকটা বন্ধ হয়ে গেছে, এটা ভালো করে দান মাজে। এরা টাকা নিয়ে চলে যাবে, কিন্তু আগামী দিন এদের এমন ভাইব্রেশন রোগ হবে। শিল্পী খুব ভালো, সব ভালো, কিছু কিছু ভুল হয়, সেই ভুলগুলো।
একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়। মা ফাতেমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়, গিয়ে মায়ের দুঃখের কথা গিয়ে নবীকে শোনায়, মায়ের দুঃখের কথা গিয়ে নবীকে শোনায়। মা ফাতেমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়, গিয়ে মায়ের দুঃখের কথা তিনি নবীকে শোনায়, গিয়ে মায়ের দুঃখের কথা তিনি নবীকে শোনায়। দয়ার নবী ঘরে ফিরে দেখলো কি খায়, দয়ার নবী ঘরে ফিরে দেখলো কি খায়। দরজা জানলা বন্ধ শুধু কান্না শোনা যায়, দরজা জানলা বন্ধ শুধু কান্না শোনা যায়।
একদিন দুপুরবেলা মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রচুর কান্নাকাটি করছে, শুধু কান্নাকাটি নয়, ঘরে দরওয়াজা লাগিয়ে দিয়ে ভিতরে গিয়ে কান্নাকাটি করছে। মা ফাতেমা দরজায় ঠকঠকানি দেয়, মা দরজা খোলে না। তখন মা ফাতেমা ছুটে গিয়ে নবীজির কাছে গেল, আব্বা জান, আম্মা জান দরজা খুলছে না, আম্মা জান দরজা খুলছে না, প্রচুর কান্নাকাটি করছে, শিগগিরই চলেন। বিশ্বনবী দৌড়ে দৌড়ে আসলো, এসে দেখে হ্যাঁ সত্যি দরজা বন্ধ। দরজা মা খাদিজা কোনো মতে খোলে না, কোনো মতে দরজা খুলছে না, কান্নাকাটি করছে। বিশ্বনবী ঠকঠকানি দিচ্ছে, খাদিজা ও খাদিজা, কি হয়েছে তোমার, তুমি দরজা খুলছো না কেন, দরজাটা খোলো। তখন কি বলছে দেখেন, মনোযোগ দিয়ে শুনবেন।
নবী দয়াময় ভেবে না পাই কি কারণে হায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়। নবী দয়াময় ভেবে না পাই কি কারণে হায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়। দয়ার নবী বলল এবারে ও গো খাদিজা, দয়ার নবী বলল এবার ও খাদিজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা।
বলছে যখন, সেই মুহূর্তে ভিতর থেকে, ঘরের ভিতর থেকে কি আওয়াজ আসছে মনোযোগ দিয়ে শোনেন।
ভিতর থেকে কান্না সুরে বলল খাদিজা, শর্ত আমার করলে পূরণ খুলিব দরজা, শর্ত আমার করলে পূরণ খুলিব দরজা।
বলছে ভিতর থেকে কাঁদছে যখন, দরজা যখন খুলছে না, এমন সময় বলছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, দরজা আমি খুলতে পারি, আমি মা খাদিজা, আমার কটা শর্ত আছে, এই শর্তগুলো দেব আপনাকে, আপনি যদি পূরণ করতে পারেন তবে আমি দরজা খুলবো, তার আগে আমি দরজা খুলবো না। কি বলছে দেখেন,
ভিতর থেকে কান্না সুরে বলল খাদিজা, শর্ত আমার করলে পূরণ খুলিব দরজা, শর্ত আমার করলে পূরণ খুলিব দরজা। দয়ার নবী বলল গো বিবি খাদিজা, দয়ার নবী বলল গো বিবি খাদিজা, সব শর্ত পূরণ করব তোমার কথা দিলাম আজ, সব শর্ত পূরণ করব তোমার কথা দিলাম আজ।
শর্ত কি দিচ্ছে মনোযোগ দিয়ে শুনবেন আমার বাপেরা আর মায়েরা। আমরা কি চাই, কি শর্ত দেই স্বামীর কাছে? এই দেখো চুড়ি লাসবে তিন জোড়া, বুঝলে, বাজারে যাচ্ছে, এ দেখো চুড়ি লাসবে তিন জোড়া, আচ্ছা নাকের ডানা সে দুমড়ে গেছে, বুঝলে, তা নাকের একটা ভালো পানা সোনার করে নিয়ে শুকুন খবরদার, হ্যাঁ বুঝলেন না? এই চাওয়া পাওয়া মনোযোগ দিয়ে শুনবেন। মা খাদিজা শর্ত দিচ্ছে বিশ্বনবীকে, কি শর্ত মন দিয়ে শোনেন।
প্রথম শর্ত হলো আমি মরিব যখন,
মা খাদিজা বলছে,
প্রথম শর্ত হলো আমি মরিব যখন, তোমার গায়ের জামা হবে আমারই কাফন। বলেন না সুবহানাল্লাহ,
চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। প্রথম শর্ত দিচ্ছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমি যখন মারা যাব আপনার গায়ের জামা যেন আমার কাফন হয়, একবার বলুন না সুবহানাল্লাহ। আর আমাদের চাওয়া পাওয়া বৌজিগা মানে আকাশ পাতাল তফাৎ, বুঝলেন? এরা জীবনে বলবে না যে তুমি যে লুঙ্গিটা পরো ওইটাতে আমার কাফন তৈরি করে দিও। কালাম ভাই, হ্যাঁ বলবে না, ওই ছেঁড়া লুঙ্গিতে যাবো, যাবো ভালো রকম করে যাবো। জীবন সারা জীবন এত সুন্দর করে সেজেছি, এ লাবড়ি সে লাবড়ি ফেরার লাবড়ি মেখেছি, আর যাওয়ার সময় লুঙ্গিতে যাব না। কি শর্ত দিচ্ছে দেখে,
প্রথম শর্ত হলো আমি মরিব যখন তোমার গায়ের জামা হবে আমারই কাপড়, তোমার গায়ের জামা হবে আমারই কাপড়। যে কবরে সবাই আমার করিবে দাফন, যে কবরে সবাই আমার করিবে দাফন, ওই কবর যেন পাই গো নবী তোমারই বদন, ওই কবর যেন পাই গো নবী তোমারই বদন। বলেন না সুবহানাল্লাহ।
একটু চিৎকার দিয়ে বলেন না। দ্বিতীয় শর্ত কি দিচ্ছে? যে আমার যে কবরে রেখে মাটি দিয়ে সবাই চলে আসবে, আপনি গিয়ে কবরে একটু একটু গড়াগড়ি দিয়ে আসবেন, আপনার শরীরের ছোঁয়া আমার কবরে দিয়ে আসবেন। দ্বিতীয় শর্ত দিল। এবার তারপরে কি ঘটছে দেখেন।
মুনকার নেকির আসবে যখন আমার কবরে, থাকবে তুমি সেই সময় আমার কবর ধারে। মুনকার নেকির আসবে যখন আমার কবরে, থাকবে তুমি সেই সময় আমার কবরে ধারে। মা খাদিজা দুনিয়া হতে নিল যে বিদায়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়।
মা খাদিজা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। আল্লাহ রসুল যেগুলো বলে গেছিল, মা খাদিজা সমস্ত শর্তগুলো পূরণ করলো যে মুনকার নাকির যখন আসবে সওয়ালের জবাবটা দেওয়ার জন্য, সেই সময় কি ঘটছে একটু মনোযোগ দিয়ে শুনবেন। যখন মুনকার আর নাকির কবরে প্রবেশ করতে আসছে, আমরা এখানে যারা বসে আছি একজন হাত তুলে বলেন, আমার আপনার মাটি দিয়ে আসার পরে, কবরে রেখে আসার পরে কটা ফারিস্তা টোটাল প্রবেশ করবে? একজন হাত তোলেন, এই পঞ্চাশ টাকা আমি তারে দেবো। মনে ওঠো, উঠে দাঁড়াও, বলো। বলেছে তিনটে। আসলে কি তিনটে? হ্যাঁ না, সময় যদি পাই আমি গজলে শুনিয়ে দেবো ইনশাআল্লাহ। শেষ ছন্দে কি বলছে?
কবর মাঝে মুনকার নেকির সওয়াল জবাব চাই।
কি ঘটছে দেখেন, এই লাইনটা মন দিয়ে মাথায় নেন।
কবর মাঝে মুনকার নেকির সওয়াল জবাব চাই, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়। একটু জোরে হবে না?
আল্লাহ পাক আরশ থেকে খাদিজার সওয়ালের জবাব দিয়েছিল। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সওয়ালের জবাব আমাদের দেবে বাপ? হ্যাঁ, আমাদের খাদিজাদের দেবে? ব্যাটন পেটা করবে শুধু লাই কবরে, বুঝলেন না কি বলছে?
কবর মাঝে মুনকার নেকির সওয়াল জবাব চাই, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়। সাইফুদ্দিন আমিনী করো সেই কবরেরই ভয়, যে কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় নাই, সেই কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় নাই। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়।
একটু তাকবীর দাও দেখি, নারে তাকবীর। ও আমার চা লা চাচা, আগে চা দাও না তো গজল মাথায় উঠে যাবে। একটু জোরে মন খুলে দাও দেখি, নারে তাকবীর। আচ্ছা মনা, আইয়ুব নবী বলে একজন নবী ছিল, নাম শুনেছো? হ্যাঁ, আইয়ুব নবী চার স্ত্রী। এই দেখেন, স্ত্রী মানে জোরে বলো, বলতে বউ, অবস্থা দেখতে পাচ্ছেন? হ্যাঁ? যাই হোক, আইয়ুব নবীর চার স্ত্রী ছিল। আমি সময় পেলে ইনশাআল্লাহ শোনাবো, যদি আর সময় পাই। আইয়ুব নবীর একটি ঘটনা আসুন, আরো আমার শিল্পী ভাইরা আছে, তারা গজল পরিবেশন করবে, তাদের মুখ থেকে শুনে একটু জোরে তাকবীর দাও দেখি, নারে তাকবীর, মন খুলে নারে তাকবীর, নারে তাকবীর।
একটু দূরে থেকে কথা বলি, কারণ মাইকটা গন্ধ হয়ে গেছে, এটা ভালো করে দান মাজে না। আওয়াজ এত করতে নেই, যত করবে শব্দ সবাই হয়ে যাবে জব্দ। ইসলামটা কি? শান্তি। নবী কারো পাশ থেকে যাচ্ছে, কেউ শুনতে পাবে না, জানতে পাবে না। তুমি মনে মনে কি বলছো আল্লাহ পাক জানে। বারবার চেল্লালে ঠিক না। পানি দাঁড়িয়ে খেতে নেই, ইসলাম এমন একটা সূক্ষ্ম ধর্ম, পানি দাঁড়িয়ে খেতে নেই। দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি খেলে কি হয়? স্ট্রোক হতে পারে, গলায় আটকে যেতে পারে, মৃত্যু হয়ে যেতে পারে, নার্ভাস সিস্টেম গুলো চেপে যেতে পারে। এরা এত চেল্লাবে, এরা টাকা নিয়ে চলে যাবে, কিন্তু আগামী দিন এদের এমন ভাইব্রেশন রোগ হবে কেউ ধরতে পারবে না, চেল্লাবে না। ইসলাম হচ্ছে শান্তি, খুব সুন্দর। শিল্পী খুব ভালো, সব ভালো, কিছু কিছু ভুল হয়, সেই ভুলগুলো আবার ঠিক করে নিতে হয়। তাই আমরা যেটা বলছিলাম, কালাম ভাই এবার আলাম, তো এবার আপনাদের সম্মুখে ময়দা মানে ফ্লাওয়ার, ফ্লাওয়ার মানে ফুল, ময়দা মানে ফ্লাওয়ার, ফ্লাওয়ার মানে ফুল, কালার মানে রং, কালার মানে রং, আর রং মানে ফুল। ল্যাডার মানে মই, আর লিডার মানে কি নেতা। ল্যাডার মানে মই, জলে ভাসে কই, মিষ্টির দোকানে একটু মিষ্টি দই, আর খুব সুন্দর। এবার আসছে সেই মিষ্টি এমডি আলাম, হাজারো সালাম, সুন্দর কালাম, আল্লাহর কালাম। তুমি নবী সৃষ্টির শুরু, তুমি নবী শেষ, তোমার মুখের কথা সে তো আল্লাহরই আদেশ। কামলিওয়ালা কামলিওয়ালা, তুমি নবী সাল্লে আলা, তোমার মুখের কথা সে তো আল্লাহরই আদেশ। তোমায় যারা চিনেছে খোদার কালেমা পড়েছে, তোমাকে যারা চিনেছে ঈমান তারা এনেছে। আসুন তলে জি পেশ যে কালাম হ্যায় আলাম, হাজারো সালাম।
হ্যালো চেক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। পবিত্র নাত রাসূল হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তানার তারিফ এবং তানার প্রশংসা পরিবেশন করে শোনাবো। বাচ্চারা একবার তাকবীর দাও, নারায়ে তাকবীর। আমার সাথে সাথে গাইবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। লাল আমিনার এসেছে রহমত খোদার ঝরেছে, লাল আমিনার এসেছে রহমত খোদার ঝরেছে, এই খুশিতে বিশ্ব জাহান, এই খুশিতে বিশ্ব জাহান কলমা দরুদ পড়িছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আরশ পাকে ফেরেশতাকে, আরশ পাকে ফেরেশতাকে বলছে রাব্বুল আলামিন, পৃথিবীতে পাঠিয়ে দিলাম রাহমাতুল লিল আলামিন। আরশ পাকে ফেরেশতাকে বলছে রাব্বুল আলামিন, পৃথিবীতে পাঠিয়ে দিলাম রাহমাতুল লিল আলামিন। জাহির হবে কলমা কোরআন, শুদ্ধ হবে পৃথিবী, জমিন আসমান চমকে যাবে, জমিন আসমান চমকে যাবে, পাঠিয়েছি এমন নবী। লাল আমিনার এসেছে রহমত খোদার ঝরেছে, লাল আমিনার এসেছে রহমত খোদার ঝরেছে,
এই খুশিতে বিশ্ব জাহান, এই খুশিতে বিশ্ব জাহান কলমা দরুদ পড়িছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। বলছে জিবরিল ও আজাজিল, বলছে জিবরিল ও আজাজিল, চলবে না আর তোমার জোর, দুনিয়ার বুকে পা রেখেছে ইমামুল আম্বিয়া মোর। বলছে জিবরিল ও আজাজিল, চলবে না আর তোমার জোর, দুনিয়ার বুকে পা রেখেছে ইমামুল আম্বিয়া মোর। পাপের ব্যবসা বন্ধ হবে, খুলছে নেকির দরজা, কাবাই আল্লাহর তোয়াব হবে, এসেছে নবীদের রাজা। লাল আমিনার এসেছে, রহমত খোদার ঝরেছে, লাল আমিনার এসেছে, রহমত খোদার ঝরেছে। এই খুশিতে বিশ্ব জাহান, এই খুশিতে বিশ্ব জাহান কলমা দরুদ পড়িছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। হেরার পর্বত ঝর্ণার শরবত, হেরার পর্বত ঝর্ণার শরবত বিলাই আজকে খুশিতে। আল আরাবি মায়ার নবী, আল আরাবি মায়ার নবী আসবে আমার বুকেতে। হেরার পর্বত ঝর্ণার শরবত বিলাই আজকে খুশিতে। আল আরাবি মায়ার নবী আসবে আমার বুকেতে। খোদার বায়ান নূরের কোরআন আসিবে আমার সিনাতে। আসবে যখন দয়ার নবী চুমিব তার দুটি পাই। লাল আমিনার এসেছে, রহমত খোদার ঝরেছে, লাল আমিনার এসেছে, রহমত খোদার ঝরেছে। এই খুশিতে বিশ্ব জাহান, এই খুশিতে বিশ্ব জাহান কলমা দরুদ পড়িছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। বাচ্চারা একসাথে গায়ে চলো। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। চলো নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। সিদ্দিক ফারুক উসমান হায়দার চারজন সাহাবা সবচেয়ে বেহতর। সিদ্দিক ফারুক উসমান হায়দার চারজন সাহাবা সবচেয়ে বেহতর। তাদের দিলেতে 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 আছে আল্লাহর পেগম্বর, তাদের দিলেতে আছে আল্লাহর পেগম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। দু চোখ জুড়ে দু চোখ জুড়ে দু চোখ জুড়ে দেখিব পেগম্বর, দু চোখ জুড়ে দেখিব পেগম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। লাগবে লাগুক তীর তলবার আঘাত, তারপর থাকিবে মোর নবীজির সালাত। লাগবে লাগুক তীর তলবার আঘাত, তারপর থাকিবে মোর নবীজির সালাত। লড়বো মরবো বলবো পেগম্বর, লড়বো মরবো বলবো পেগম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। মরছে কত আর জ্বলছে কত কোরআন, ভেবো না ভয় পেয়ে গেছে মুসলমান। মরছে কত আর জ্বলছে কত কোরআন, ভেবো না ভয় পেয়ে গেছে মুসলমান। যখন ওমরের যখন ওমরের মতো কেউ ধরবে তলোয়ার, যখন ওমরের মতো কেউ ধরবে তলোয়ার, ও পাপী শুনে রাখ করে দেবে ছারকার। নারায়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।
ডুয়েট হবে এখন আমাদের জনাব এমডি হাবিব। কবিতা লিখতে গেলে লাগে কলম আর নিব, চলে এসছে এমডি হাবিব। আর আমাদের শুকিয়ে যাচ্ছে জিভ, আসছে এমডি হাবিব, চলে আসছে হাবিবের গজল। প্রেম ছিল, বন্ধু ছিল, সাথে ছিল রাতে, কলঙ্কিত দেহ ছিল নিয়তির হাতে, একখানি আশা আছে দুজনের তরে, ইহকাল পরকাল চিরকাল ধরে। কিসে আশা? কাছে আসা, ভালোবাসা, প্রেম, মৃত্যু, শ্মশান আর কবর, দেবে না কাউকে খবর। আমরা চলে যাচ্ছি, অনেক রাত হয়ে গেছে, চলো let's go.